আজকের গল্পটি নেওয়া হয়েছে আনন্দমেলা গল্প সংকলন পূজাবার্ষিকী থেকে, সম্পাদনায় পৌলমী সেনগুপ্ত। প্রথম সংস্করণ আনন্দমেলা কর্তৃক প্রকাশিত দু হাজার পাঁচের সেপ্টেম্বর। গল্পের নাম
রাত যখন বারোটা।
গল্পের লেখক অশোক বসু। বাইরে চাকরি করি। পুজোর ছুটির সঙ্গে বাড়তি ছুটি নিয়ে বাড়ি এসেছিলাম। আমার সহপাঠী বন্ধু শৈলেন সম্প্রতি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছে। একদিন সে যখন বলল,
চল দেবেশ, গরুমারা ফরেস্টে দারুণ একটা প্লেজার ট্রিপ দিয়ে আসি।
আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম। শৈলেনের সঙ্গে বন বিভাগের চিঠি তো ছিলই, তাছাড়া গরুমারার নতুন রেঞ্জার নাকি শৈলেনের খুব জানাশোনা লোক। আমরা দুই বন্ধু হৈ হৈ করে বেরিয়ে পড়লাম। ঠিক ছিল দিনের আলো থাকতে থাকতেই আমরা গরুমারায় পৌঁছে যাব, কিন্তু ঠিক সময় কেন সেদিনই পৌঁছতে পারলাম না। বাড়ি থেকে বেরোনোর সময়ই আকাশে অল্প অল্প মেঘ ছিল। তিস্তা ব্রিজ পার হতেই সেই মেঘ ঘন কালো হয়ে সমস্ত আকাশ ছড়িয়ে গেল। আরও কিছু দূর যেতেই ঝোড়ো হাওয়া উঠল, হাওয়ার সঙ্গে বৃষ্টি। লাটাগুড়ি ফরেস্টে ঢোকার মুখেই দেখা গেল একটা প্রকাণ্ড পাকুড় গাছ রাস্তার ওপর উপুড় হয়ে পড়ে আছে। যাওয়া আসার রাস্তা বন্ধ। শৈলেন গাড়ির ইঞ্জিন বন্ধ করে দিল। বললাম, এখন উপায় কি? শৈলেন হতাশ মুখে মাথা নাড়ল।
আপাতত নো উপায়। লোকজন এসে গাছ কেটে রাস্তা পরিষ্কার করতে করতে সেই সকাল। পাশ কাটিয়ে যাব তারও উপায় নেই। দেখছিস না রাস্তার দুপাশে ডিপ ড্রেন।
তার মানে back to the pavilion Sailen. Sailen ভুরু কুঁচকে গাড়ির জানলার বাইরে আকাশ দেখল। মেঘ থাকলেও বৃষ্টি হচ্ছে না। মেঘলা অন্ধকারে মনে হচ্ছে সন্ধে, কিন্তু হাত ঘড়ির কাঁটায় এখন বিকেল পাঁচটার একটুও বেশি নয়। এখানে জঙ্গলের ধারে লোকবসতি নেই, চার ধারের নির্জনতা থমথম করছে। গাড়ি ফের স্টার্ট দিয়ে ঘুরিয়ে নিল শৈলেন। বলল,
অকারণ তেল অপচয় করে বাড়ি ফিরব না, চল আজ রাতটা লাটাগুড়িতে বিষ্ণুদার বাড়িতে কাটিয়ে কাল সকালে গরুমারা যাব।
ফিরতি পথে আর এক বিপত্তি। কিছু দূরে গিয়েই ইঞ্জিন বিকল হয়ে গাড়ি থেমে গেল। বোনেট খুলে শৈলেন টর্চের আলোয় অনেক চেষ্টা করেও গাড়ি চালু করতে পারল না। ইতিমধ্যে মেঘ কেটে গিয়ে আকাশ একটু একটু পরিষ্কার হচ্ছে। আধখানা চাঁদ ভাসছে আকাশে। চাঁদের আলোয় দেখা গেল জনহীন দুপাশে শুধু ফাঁকা মাঠ। গভীর জঙ্গল পেরোতে হয় বলে রাত্রিবেলায় হয়তো এ রাস্তায় গাড়ি চলাচল করে না। আমাদের গাড়ি খারাপ হওয়ার পর এ পর্যন্ত একটাও গাড়ি আসেনি এ রাস্তায়। এলে হয়তো ড্রাইভারের সাহায্য নিতে পারত শৈলেন। সত্যি বলতে কি, এ ব্যাপারে সাহায্য করার মতো আমার কিছুই জানা ছিল না। বনেট নামিয়ে দিয়ে শৈলেন বলল,
আমার মেকানিজম শেষ, সারা রাত এই রাস্তার গাড়ির মধ্যে বসে থাকতে হবে রে।
চাঁদের আলোয় ফাঁকা মাঠের ওপারে জঙ্গলের গা ঘেঁষে একটা দোতলা বাড়ি আমার চোখে পড়েছিল। বললাম,
ওটা কার বাড়ি রে শৈলেন?
ওই যে দেখা যাচ্ছে ধবধবে সাদা দোতলা। শৈলেন বাড়িটা দেখল, তারপর বলল,
দি আইডিয়া, গাড়িটা আজ রাতের মতো এখানেই থাকুক, চল আমরা জমিদার বাহাদুরের আতিথ্য গ্রহণ করি আজকের রাতের জন্যে। এক্সকারশন না হোক অ্যাডভেঞ্চার তো হবে।
শৈলেন জানালার কাঁচ তুলে দিয়ে গাড়ি লক করে দিল। সুটকেসটা হাতে নিল। পাকা রাস্তার বাঁ ধারে নেমে একটা কাঁচা রাস্তা পেয়ে গেলাম। একটু পরে যখন বাড়িটার কাছে পৌঁছে গেলাম তখনও জানি না এ বাড়িতে আসাটা শৈলেন অ্যাডভেঞ্চার বলছে কেন। বাড়িটা দেখে কিন্তু শৈলেনের কথাটা আবার মনে পড়ল আমার। জঙ্গল পরিকীর্ণ জনহীন মাঠের ধারে ভাঙা চাঁদের মায়াবী আলোয় নিঃসঙ্গ বাড়িটা দেখেই কেন যেন আমার বুকের মধ্যে ছ্যাঁত করে উঠল। বাড়িটা নিঃসন্দেহে বহুকালের পুরনো, এখানে কোনো মানুষ থাকার কথাও নয়। তবু আমার মনে হচ্ছিল কি যেন আছে, কি যেন হয় এখানে।
বারান্দায় উঠে শৈলেন টর্চ জ্বালিয়ে এদিক ওদিক দেখল। চারদিকেই বহুদিনের গজিয়ে ওঠা আগাছার ঝোপ জঙ্গল, বাড়ির পলেস্তারা খসা, নোনা দেওয়ালের শ্যাওলা ধরা ইট বেরিয়ে এসেছে। নির্জন, নিস্তব্ধ। টর্চ নিভিয়ে দিয়ে শৈলেন বলল,
এ বাড়িটার দারুণ বদনাম আছে রে। অনেককাল আগে জমিদার বীরেশ্বর দেব বানিয়েছিলেন। তখন অবশ্য এখানে বড়সড় একটা গ্রাম ছিল, ফরেস্টও অনেক দূরে ছিল। এখন কিছুই নেই, আছে শুধু এই পুরো বাড়িটা, আর বাড়িটাকে নিয়ে আজগুবি গল্প গাছা।
আমি সরে এসে শৈলেনের গা ঘেঁষে দাঁড়ালাম। দোতলার সিঁড়িতে অস্পষ্ট আলোয় আভাস পাওয়া যাচ্ছে, কেউ যেন নেমে আসছে ওপর থেকে। একটু পরেই তাকে দেখা গেল। জ্বলন্ত মোমবাতি হাতে এক লম্বা রোগা অতি বৃদ্ধ মানুষ, বয়সের ভারে ঈষৎ কুঁজো, সারা মুখে শুভ্র দাড়ি গোঁফ, পরনে ধুতি আর সাদা ফতুয়া। বৃদ্ধ সিঁড়ি দিয়ে নেমে আমাদের সামনে এসে দাঁড়ালেন। তার চোখ কোটরগত এবং দৃষ্টি নিশ্চল। আমাদের দেখেও তার লোল চর্মমণ্ডিত মুখে কৌতূহল কিংবা জিজ্ঞাসার বিন্দুমাত্র চিহ্ন নেই। যেন বরফের এক ভাবলেশহীন হিমশীতল মূর্তি অপেক্ষা করে আছে আমাদের কথা শোনার জন্য। আমার শরীর শিরশির করে উঠল। সত্যি বলতে কি, আমি একটু ভীতু গোছেরই লোক। বৃদ্ধকে দেখে প্রথমটা একটু চুপ করে থাকলেও একটু পরে গলা পরিষ্কার করে নিয়ে বলল,
আমরা একটু অসুবিধায় পড়ে এখানে এসেছি, মানে আমাদের গাড়িটা হঠাৎ খারাপ হয়ে গেছে তো, তাই ভাবলাম বৃষ্টি বাদলের রাতটুকু।
বলুন। বৃদ্ধ যেন কথা বললেন না। তার নিষ্পন্দ দুটি ঠোঁটের ফাঁক দিয়ে অন্য কারোর অপার্থিব কণ্ঠস্বর ভেসে এল। শৈলেন আর চোখে আমাকে একবার দেখে নিয়ে বলল,
রাতটুকু কোনো রকমে কাটিয়ে, মানে এ বাড়িতে কেউ থাকে না তো?
থাকে। বৃদ্ধ সেই একইভাবে গমগমে গলায় বললেন, জমিদার বীরেশ্বর দেব এ বাড়িতে থাকেন। শৈলেন দারুণ অবাক গলায় বলল,
সে কি, জমিদার বীরেশ্বর দেব তো?
বৃদ্ধ বললেন, তিনি প্রতিদিন রাতে এ বাড়িতে আসেন। ওপরের কোনো ঘরে আপনারা থাকতে পারবেন না, কিন্তু অতিথি ফিরে যাওয়া জমিদার বাড়ির নিয়ম নয়। আপনারা নিচের তলার অতিথিশালায় থাকবেন, ডান দিকের শেষ ঘরটা। শৈলেন আমার দিকে তাকালো। আমি দেখলাম শৈলেনের সাহসী চোখে প্রশ্ন, আমার কাছে জানতে চাইছে কি করা যায়। ভয়ে তখন আমার জমে যাওয়ার অবস্থা, কিন্তু এখন চলে যাওয়ারও কোনো উপায় নেই। আবার বৃষ্টি শুরু হয়েছে, চাঁদ ঢেকে গেছে মেঘের আড়ালে, তুমুল হাওয়া বইছে। আমি ভয়ার্ত চোখে তাকিয়ে থাকলাম শৈলেনের দিকে। টর্চ জ্বালিয়ে শৈলেন বোধহয় অতিথিশালাটা দেখতে চাইল। সঙ্গে সঙ্গে বৃদ্ধ বলে উঠলেন, একটা কথা, রাত বারোটার পর কোনো মতেই টর্চ জ্বালাবেন না। তখন কর্তাবাবু আসেন, উনি আলো পছন্দ করেন না। বৃদ্ধের হাতের মোমের আলো হাওয়ার ঝাপটায় নিভে নিভে আসছিল। তাঁর পাণ্ডুর নিরক্ত মুখে মোমের শিখার আলো ছায়া কাঁপছিল। আবার ওপরে উঠবেন বলে পেছন ফিরে সিঁড়িতে পা বাড়াতেই শৈলেন আচমকা প্রশ্ন করল, আপনি আপনি কে? বৃদ্ধ থেমে গেলেন। সিঁড়ির দিকে মুখ করে এক মুহূর্ত চুপ করে থেকে বললেন, আমি নিশিনাথ। আশি বছর ধরে আমি এ বাড়ি দেখাশোনা করছি। আশি বছর? শৈলেনের সবিস্ময় প্রশ্ন। হ্যাঁ, আশি বছর। আপনারা বিশ্রাম করুন এখন। বৃদ্ধ আর দাঁড়ালেন না, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠে গেলেন। একরাশ হিমেল কুয়াশা যেন তাকে আমাদের চোখের সামনে থেকে মিলিয়ে দিল শূন্যে। সেই দিকে একটুক্ষণ তাকিয়ে থেকে একটা হতাশ নিঃশ্বাস ফেলে শৈলেন বলল, যত সব বোগাস, চল অতিথিশালাটা দেখে নি আগে। টর্চের আলো ফেলে দেখা গেল অতিথিশালাটা থাকার পক্ষে খুব একটা অনুপযুক্ত নয়। ঘরে একটা তক্তাপোষ পাতা আছে, তাতে কোনো বিছানাপত্র নেই।
অবশ্যই সুটকেসে চাদর আছে, তক্তাপোষে পেতে নেওয়া যাবে। আমি বললাম,
চল শৈলেন, এখানে থাকার দরকার নেই, ভুতুড়ে ব্যাপার ট্যাপার মনে হচ্ছে।
শৈলেন তক্তাপোষের উপর বসে পড়ে বলল,
ধুস, যত সব বাজে ব্যাপার, বুড়োটা একটা বদ্ধ পাগল, বলে কিনা আশি বছরে বাড়ি দেখাশুনো করছে। তাহলে ওর বয়স এখন কত? একশো? আর জমিদার বীরেশ্বর দেব, সে তো কবেই মরে ভূত হয়ে গেছে। মরে ভূত হয়ে গেছে?
আমি কাঁপা কাঁপা গলায় বললাম,
রাত বারোটার সময় তাহলে কে আসে?
শৈলেন কোনো উত্তর দিল না। ঠিক সেই সময় কানে এলো অনেক দূরে কোথাও একটা কুকুর কান্নার গলায় এক টানা ডেকেই চলেছে। শোঁ শোঁ করে শব্দ হচ্ছে হাওয়ায়। এক অজানা ভয়ে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। শৈলেন জানলার বাইরে তাকিয়ে বলল,
তাছাড়া ইচ্ছে থাকলেও এখন যাওয়া যাবে না, রাতটুকু এখানেই থাকতে হবে রে।
অন্ধকার ঘরের মধ্যে তক্তাপোষের উপর দুজনে পাশাপাশি বসে থাকলাম। একটু আগেই ঘড়ি দেখিয়েছি টর্চ জ্বালিয়ে, রাত দশটা। বাইরে দুর্যোগের রাত, মেঘ ডাকছে, জানালা দিয়ে বিদ্যুতের আলো ঝাঁপিয়ে আসছে ঘরের ভেতরে। আশপাশে মানুষজন ঘরবাড়ি নেই বোধ হয়। আসবার সময় সেরকম কিছু চোখেও পড়েনি। বৃদ্ধ নিশানাথেরও কোনো সাড়া শব্দ পাচ্ছি না। শুধু নিশানাথ নয়, জীবনের কোনো চিহ্নই যেন নেই কোথাও। শৈলেন যেন নিজের সঙ্গেই বোঝাপড়া করে নিতে নিতে বলল,
পাগল ছাড়া কি, লোকটা দেখাশুনো করছে এমন একটা ভাঙা বাড়ি, যে বাড়িতে লোকজন নেই, জন নেই, ত্রিসীমানার মধ্যে কেউ থাকে না। পাগল ছাড়া এমন উদ্ভট চিন্তা কারোর থাকতে পারে?
কিন্তু নিশিনাথ যে পাগল নয়, কিছুক্ষণ পরেই তার প্রমাণ পাওয়া গেল। ঘড়িতে সময় দেখলাম, রাত বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তখন বৃষ্টি থেমে গেছে, হাওয়া দিচ্ছে না, চারদিকে ছমছম করছে নিস্তব্ধ নিশুতি রাত। হঠাৎ শুনলাম ওপরতলার কোনো ঘরে গভীর গম্ভীর শব্দে ঢং ঢং করে রাত বারোটা বাজছে। এখানে এই জরাজীর্ণ পরিত্যক্ত বাড়িতে ঘড়ি? তখনই মনে হলো উপরতলায় কেউ যেন কথা বলছে, কে যেন চেয়ার কিংবা টেবিল টেনে নিয়ে গেল। একটু পরেই শুনলাম হা হা করে হেসে উঠল কেউ। এক ঝলক ঠান্ডা বাতাস আমার গায়ের উপর দিয়ে বয়ে গেল।
আমি শৈলেনের হাত চেপে ধরে ভয় পাওয়া গলায় বললাম, জমিদার বীরেশ্বর দেব এসেছেন। শৈলেন হাত ছাড়িয়ে নিয়ে উঠে দাঁড়িয়ে বলল, অ্যাবসার্ড, অ্যাবসার্ড,
এই সমস্ত জিনিস আমি বিশ্বাস করি না।
আমি বললাম, Sailen, there are more things in heaven and earth. Sailen চিরকালই ডাকবুকো বেপরোয়া ধরনের ছেলে। সুটকেস খুলে তার রিভলভারটা হাতে নিয়ে বলল,
আমি নিজে চোখে দেখব, উইথ my open আইজ, তারপর বিশ্বাস করব।
বলতে বলতে সে এক হাতে টর্চ, অন্য হাতে লোডেড রিভলভার নিয়ে ছুটে বেরিয়ে গেল ঘর থেকে। আমিও তার পেছন পেছন দৌড়লাম। বন্ধুকে তো আর বিপদের মুখে একলা পাঠাতে পারি না। অন্ধকার সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আতর আর অম্বরি তামাকের সুগন্ধ নাকে আসছিল। জমিদারের প্রেতাত্মা কি মৌতাতে বসেছে? আমার হাত পা অবশ হয়ে আসছিল, তবু আমি সিঁড়ি ভাঙছিলাম। আমার আগে আগে শৈলেন। আমি শৈলেনকে ডাকছি, শৈলেন শুনছে না। উপরের বারান্দায় উঠেই সে সামনের ঘরে ঢুকে গেল। ঘরের দরজা খোলা, আমিও গেলাম পেছন পেছন। ঘরে ঢুকেই ভয়ে আতঙ্কে আমার রক্ত জল হয়ে গেল। শৈলেন কিন্তু বরাবরই দুঃসাহসী আর সংস্কারমুক্ত মানুষ। জানলা দিয়ে চাঁদের আলো ঢুকেছে ঘরে। সেই আবছা আলো অন্ধকারে দেখলাম শ্বেত বস্ত্র পরিহিত এক নিশ্চল মূর্তি, জমিদার বীরেশ্বর দেব। জানলা দিয়ে হু হু করে হাওয়া এসে আমাকে যেন উড়িয়ে নিতে চাইল। এক মুহূর্ত মাত্র, তারপরে শৈলেনের হাতের টর্চের তীব্র আলো ঝাঁপিয়ে পড়ল মূর্তির মুখে। শৈলেনের অন্য হাতের রিভলভারের মুখও তার দিকে তাক করা। মূর্তিটা যেন ভীষণ চমকে উঠে আলোর দিকে তাকালো। কিন্তু এ কি? ভীষণ আশ্চর্য হয়ে দেখলাম জমিদার বীরেশ্বর দেব নন, বনেদি কায়দায় চেয়ারে বসে বিস্ফারিত চোখে তাকিয়ে আছেন শ্বেত শ্মশ্রুমণ্ডিত সেই বৃদ্ধ নিশানাথ। হাতে গলগড়ার নল, তার মুখে একসঙ্গে ফুটে উঠেছে ভয়, বিরক্তি, ক্রোধ আর বিস্ময়। মুহূর্তকাল তাকিয়ে থেকেই তিনি হতচেতন হয়ে ঢলে পড়লেন চেয়ারে। নিশানাথের জ্ঞান ফিরেছিল অনেক পরে। আমরা হাজার চেষ্টা করেও তার মুখ থেকে একটা কথাও বের করতে পারিনি। হতবুদ্ধির মতো বড় বড় চোখে ফ্যাল ফ্যাল করে শুধু তাকিয়েছিলেন আমাদের দিকে।
পরের দিন গরুমারার ফরেস্ট বাংলোয় বসে চা খেতে খেতে শৈলেন বলেছিল, নিশানাথ ভূত ছিলেন না, তিনি ছিলেন ভূতগ্রস্ত মানুষ। লৌকিক আর অলৌকিক জগতের সীমারেখার মাঝখানে দাঁড়িয়ে তিনি দ্বৈত ভূমিকায় অভিনয় করতেন। দিনের বেলায় তিনি নিশানাথ, রাত বারোটা বাজলেই তিনি নিজেকে জমিদার বীরেশ্বর দেব মনে করতেন। এক বিচিত্র ধারণা নিয়ে নিশানাথের দিনের পর দিন জঙ্গলে নির্জন জায়গায় ওই আদ্যিকালের পোড়ো বাড়িতে নিঃসঙ্গ জীবন কাটিয়ে দিয়েছেন। দিনের ঘটনা যেমন রাতে তিনি ভুলে যেতেন, রাতের ঘটনাও দিনের আলোতে তাঁর একটুও মনে থাকত না। নিশানাথ সত্যি সত্যি বিশ্বাস করতেন রাতে কর্তাবাবু বীরেশ্বর দেব আসেন, কিন্তু ওই বাড়ির ঘড়িতে রাত বারোটার ঘণ্টা বাজলেই তিনি নিজেই যে বীরেশ্বর দেবের চরিত্রের অভিনেতা হয়ে যেতেন তা তিনি নিজেও জানতেন না। টর্চের যোদ্ধার আলো তাঁর অবচেতন মনের রহস্যলোক থেকে টেনে এনেছিল চরম বাস্তবে, যেটা তাঁর দুর্বল মন সহ্য করতে পারেনি। ডাক্তার জেকিল অ্যান্ড মিস্টার হাইডের গল্প তো জানিস, অনেকটা সেই রকম মাল্টিপল পার্সোনালিটির লোক ছিলেন নিশানাথ। মাল্টিপল পার্সোনালিটির লোক ছিলেন নিশানাথ। কিন্তু বিজ্ঞান কি বলে আমার শুনতে ইচ্ছে করছিল না। আমি তখন জানলা দিয়ে গভীর গহন জঙ্গলের দিকে তাকিয়েছিলাম। নিশানাথ এখন পার্শ্ববর্তী গ্রামের এক বাড়িতে আছেন। আমি আর শৈলেনই ব্যবস্থা করে এসেছি। এখন সকাল। সকাল শেষ হয়ে দুপুর হবে, দুপুরের পর বিকেল, তারপর সন্ধে, তারপরে রাত্রি, তারপরে এক সময় চারপাশে নিঝুম নিস্তব্ধ হলে রাত বারোটা বাজবে জমিদার বাড়ির দেওয়াল ঘড়িতে। তখন তখন কি করবেন নিশানাথ? গল্প পাঠে শয়তান। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। ধন্যবাদ।